পাওয়ার সাপ্লাইয়ের efficiency rating eighty plus bronze, silver, gold, platinum ইত্যাদি আসলে কতটা বিদ্যুৎ অপচয় হয় আর কতটা কাজে লাগে সেটা বোঝায়। পাওয়ার সাপ্লাইয়ের দক্ষতা বা এফিসিয়েন্সি আপনার রিয়েল লাইফ ইউসেজে বেশ কিছু প্রভাব ফেলে, বিশেষ করে বিদ্যুৎ বিল এবং সিস্টেমের কার্যকারিতার ওপর। গোল্ড এবং ব্রোঞ্জ সার্টিফিকেশন এই দক্ষতারই নির্দেশক।
আসুন দুটি সার্টিফিকেশনের মধ্যে পার্থক্য এবং রিয়েল লাইফ প্রভাবগুলো জেনে নিই। এইটটি প্লাস সার্টিফিকেশন কি? এইটটি প্লাস সার্টিফিকেশন মানে হল পাওয়ার সাপ্লাইটি নির্দিষ্ট লোডে কমপক্ষে আশি শতাংশ বিদ্যুৎকে ডিসি পাওয়ারে রূপান্তরিত করতে সক্ষম। বাকি কুড়ি শতাংশ বা তার বেশি বিদ্যুৎ তাপ হিসেবে নষ্ট হয়। এই সার্টিফিকেশনের বিভিন্ন স্তর আছে, যেমন white, bronze, silver, gold, platinum এবং টাইটেনিয়াম।
একটি গোল্ড পাওয়ার সাপ্লাই কম বিদ্যুৎ ব্যবহার করে একই পরিমাণ ডিসি পাওয়ার সরবরাহ করার জন্য, যার ফলে আপনার বিদ্যুৎ বিল কিছুটা কমে আসবে। যদিও এককভাবে এই পার্থক্য খুব বেশি মনে না হতে পারে, তবে দীর্ঘমেয়াদে এটি একটি উল্লেখযোগ্য সঞ্চয় হতে পারে, বিশেষ করে যদি আপনার পিসি প্রতিদিন অনেকক্ষণ চলে। উদাহরণ ধরুন, আপনার পিসি পাঁচশো ওয়াট ব্যবহার করে। ব্রঞ্জ পিএসইউ দুই পঞ্চাশ পঁচাশি পার্সেন্ট দক্ষতায় পাঁচশো ওয়াট ডিভাইডেড বাই শূন্য দশমিক আট পাঁচ সমান সমান প্রায় পাঁচশো অষ্টাশি ওয়াট বিদ্যুৎ ওয়াল আউটলেট থেকে টানবে। গোল্ড পিএসইউ দুই পঞ্চাশ নব্বই পার্সেন্ট দক্ষতায় পাঁচশো ওয়াট ডিভাইডেড বাই শূন্য দশমিক নয় শূন্য সমান সমান প্রায় পাঁচশো পঞ্চান্ন ওয়াট বিদ্যুৎ ওয়াল আউটলেট থেকে টানবে। এই ক্ষেত্রে গোল্ড পিএসইউ প্রতি ঘন্টায় প্রায় তেত্রিশ ওয়াট কম বিদ্যুৎ ব্যবহার করছে। গোল্ড সার্টিফিকেশন প্রাপ্ত পাওয়ার সাপ্লাই ব্রোঞ্জের চেয়ে পঞ্চাশ পার্সেন্ট লোডে প্রায় পাঁচ পার্সেন্ট বেশি দক্ষ, অর্থাৎ গোল্ড পাওয়ার সাপ্লাই কম বিদ্যুৎ অপচয় করে এবং কম তাপ উৎপন্ন করে।
রিয়েল লাইফ প্রভাব কতটুকু সেটা জেনে নেওয়া যাক। বাংলাদেশ, ভারতে গড় ইউজার মাসে কয়েক ঘন্টা গেম খেলে বা কাজ করে। বছরে গড়ে দুইশো তিনশো টাকা বা দুই তিন ইউএসডি পর্যন্ত সেভ হয় গোল্ডের জন্য। হেভি ইউজ, যেমন রেন্ডারিং, সার্ভার চালানো, সবসময় অন থাকা পিসি হলে এই সেভিংস আরও বেশি হয়। হিট অ্যান্ড নয়েজ, কম বিদ্যুৎ নষ্ট মানে কম গরম হবে, ফলে পিএসইউর ফ্যান কম ঘুরবে, শব্দ কম হবে। দীর্ঘস্থায়িত্ব ও স্টেবিলিটি, হাই এফিসিয়েন্সি। গোল্ড বা প্ল্যাটিনাম পিএসইউ সাধারণত ভালো কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে বানানো হয়। এতে ভোল্টেজ স্টেবল থাকে, ক্যাপাসিটর কম গরম হয়, পিএসইউ এবং বাকি পিসি পার্টসের লাইফ স্প্যান বাড়ে। গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যদি আপনি হাই এন্ড জিপিইউ বা সিপিইউ চালান, যেমন আরটিএক্স ফোর জিরো সেভেন জিরো বা ফোর জিরো এইট জিরো, বা অনেক সময় পিসি চালু রাখেন, স্ট্রিমিং, ওয়ার্কস্টেশন, তখন গোল্ড পিএসইউ নেওয়া ভ্যালু ফর মানি। কিন্তু ক্যাজুয়াল ইউজার বা গেমার হলে ব্রঞ্জ দিলেও কাজ হয়ে যায়। একটি দক্ষ পাওয়ার সাপ্লাই কম তাপ উৎপন্ন করায় সেটি নিজস্ব কম্পোনেন্ট এবং পিসির অন্যান্য কম্পোনেন্টের উপর চাপ কম পড়ে। এটি সামগ্রিক সিস্টেমের স্থায়িত্ব বাড়ায় এবং কম্পোনেন্টগুলোর আয়ুষ্কাল দীর্ঘায়িত করতে সাহায্য করে।
রিয়েল লাইফে গোল্ড পাওয়ার সাপ্লাই ব্রোঞ্জের চেয়ে নিঃসন্দেহে ভালো। এটি কম বিদ্যুৎ খরচ করে, কম তাপ উৎপন্ন করে, সিস্টেমকে আরও স্থিতিশীল রাখে এবং সাধারণত শান্ত হয়। যদিও এর প্রাথমিক খরচ বেশি হতে পারে, দীর্ঘমেয়াদে এটি বিদ্যুৎ বিল সাশ্রয় এবং সিস্টেমের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটিয়ে সেই খরচ পুষিয়ে দিতে পারে। আপনি যদি একজন সাধারণ ইউজার হন যিনি দিনে দুই তিন ঘন্টা পিসি ব্যবহার করেন, তাহলে ব্রোঞ্জ আপনার জন্য যথেষ্ট হতে পারে। কিন্তু যদি আপনি একজন হেভি ইউজার হন অথবা দীর্ঘমেয়াদী সুবিধার কথা ভাবেন, তাহলে গোল্ড একটি ভালো বিনিয়োগ। সহজ করে বললে, ব্রোঞ্জ বাজেট বান্ধব, কাজ চালানো যায়। গোল্ড কম বিদ্যুৎ খরচ, কম হিট, লং টার্ম টেকসই।